ইমাম সাহেব যখন আল্লাহু আকবার বলে তাকবীরে তাহরিমা বেঁধেছে, আপনিও সূরা ফাতিহা ইমাম সাহেব বলার আগে আপনি যদি আল্লাহু আকবার বলে নিয়তটা বেঁধে নিতে পারেন, তাহলে তাকবীর উলা আপনি পাইলেন। আল্লাহ রসুল বলেন, যেই ব্যক্তি তাকবীর উলার সাথে চল্লিশ দিন জামাতে নামাজ পড়বে, আল্লাহ পাক তাকে দুইটা সনদপত্র প্রদান করবেন, দুইটা সার্টিফিকেট প্রদান করবেন। এক নাম্বার সার্টিফিকেটটা আল্লাহ দিবেন, আল্লাহ পাক তাকে মুনাফিকির দপ্তর থেকে নামটা কেটে দিবেন। আরো জোরে বল সুবহানাল্লাহ। দুই নাম্বার জাহান্নামের আযাব থেকে নাজাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আমার ভাইরা, জাহান্নামে যারা যাবে, জান্নাতীরা দেখে দেখে প্রশ্ন করবে, মা সালাকাকুম ফি সাকার, এ জাহান্নামীরা কিসে তোমাদেরকে জাহান্নাম নিক্ষেপ করলো? জাহান্নামীরা এক নাম্বার কারণ বলবেন, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। জোরে বলেন আল্লাহু আকবার। জাহান্নামীরা এক নাম্বার কারণ বলবে, আমরা নামাজিদের দলে ছিলাম না, আমরা নামাজ পড়তাম না, এই জন্য জাহান্নামে আসলাম। এক নাম্বার কারণ। দুই নাম্বার কারণ বলবে, ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন। জোরে বলেন না আল্লাহু আকবার। দুই নাম্বার কারণ বলবেন, আমরা অভাবী দরিদ্র মিসকিনদেরকে খাবার দিতাম না। তিন নাম্বার কারণ বলবে, ওয়া কুন্না নাখুদু মাআল কাঈদিন। তিন নাম্বার কারণ বলবে, আমরা সমালোচনাকারীদের সাথে মিলে ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, হাদিসের বিরুদ্ধে, আলেম ওলামাদের বিরুদ্ধে আমরা সমালোচনা করতাম, ঠাট্টা বিদ্রুপ করতাম। এরকম একদল লোক আছে না নাই? এই জন্য জাহান্নামে আসলাম। চার নাম্বার কারণ বলবে, ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, আমরা পরকালের কর্মফল দিবসকে বিশ্বাস করতাম না। পরকালে যে বিচার হবে, ভালো কাজ করলে জান্নাত, জাহান্নামে যাওয়া, খারাপ কাজ করলে জাহান্নামে যাওয়া লাগবে। এই পরকাল দিবসকে আমরা মিথ্যা সাব্যস্ত করতাম, বিচার দিবসকে আমরা অস্বীকার করতাম, এই জন্য জাহান্নামে আসলাম। আমার ভাইয়েরা, জাহান্নামে যাওয়ার কারণ চারটা। কয়টা? জোরে কোন কয়টা? আরো কারণ বহুত আছে। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক চারটা কারণ বলছে। আবার আসেন একটা একটা করে বলি, অল্প সময়ের মধ্যে বলবো। এক নাম্বার কারণ।
বলবে জাহান্নামীরা, আমরা নামাজিদের দলে ছিলাম না, এই জন্য জাহান্নামে আসলাম। এবার বলেন তো আপনারা এখানে যারা আসছেন, জান্নাতে যাইতে চান না জাহান্নামে যাইতে চান? জান্নাতে না জাহান্নামে? কারা কারা জান্নাতে যাইতে চান হাতগুলো দেখি। মাশাআল্লাহ, নারায়ে তাকবীর। জাহান্নামে যাইতে চান। এবার আপনাদের কাছে আমি প্রশ্ন রাখতে চাই, নামাজ পড়া না না পড়া, রোজা রাইখা না ছাইরা, সুদ খাইয়া না না খাইয়া, ঘুষ খাইয়া না না খাইয়া, টেলিভিশন সিনেমা চাইয়া না না চাইয়া, সবই তো আপনারা বোঝেন। আমল করলেই তো যথেষ্ট, কি বলেন ঠিক কিনা বেটি? আমার ভাইয়েরা আপনারা বলেন তো সুদ হালাল না হারাম? জোরে কোন হালাল না হারাম? কোরআনের মধ্যে দলিল আছে না নাই? আল্লাহ বলছে সূরা বাকারা পঁচাত্তর নম্বর দুইশো পঁচাত্তর নম্বর আয়াত, ওয়া আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন আর সুদকে হারাম করেছে। সুদ ঘুষ হারাম সেটা নতুন করে বলবো কেন? সুদ ঘুষ হালাল তো নয়, ভালো করে তুমিও জানো। সুদ ঘুষ হারাম সেটা নতুন করে বলবো কেন? সুদ ঘুষ হালাল তো নয়, ভালো করে তুমিও জানো। সুদের টাকায় আজকে তুমি করছো বাড়ি করছো ঘর, কি জবাব দিবে সেদিন যাবে যেদিন কবর ঘর। সুদের টাকায় আজকে তুমি করছো বাড়ি করছো ঘর, কি জবাব দিবে সেদিন যাবে যেদিন কবর ঘর। থাকতে সময় হও হুঁশিয়ার, থাকতে সময় হও হুঁশিয়ার, রবের হুকুম তুমি মানো। সুদ ঘুষ হালাল তো নয়, ভালো করে তুমিও জানো। সুদ ঘুষ হারাম সেটা নতুন করে বলবো কেন? সুদ ঘুষ হালাল তো নয়, ভালো করে তুমিও জানো। নামাজে ফরজ সেটা নতুন করে বলবো কেন? নামাজে দিনের খুঁটি ভালো করে তুমিও জানো। আজান হলে কেন তুমি সায়ের ঘরে থাকো বসে? কি জবাব দিবে সেদিন যাবে যেদিন কবর দেশে। এমন একদল মানুষ আছে আজান দিলে মসজিদে যায় না।